বাংলাদেশের ক্রিকেটে ব্যর্থতার স্মৃতি ভোলাতে দেশে এসেছে zimbabwe ক্রিকেট দল। খেলবে দুটি টেস্ট ম্যাচ, একটি সিলেটে হবে আর শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। তবে রোডেশিয়ানদের বিপক্ষে ম্যাচ জিতবে টাইগাররা, এমনটাই ভাবনা সবার। মাঠের ক্রিকেটে বাংলাদেশ এগিয়ে থাকলেও প্রকৃতির খেলায় জিতবে কি শান্তরা? বিশ এপ্রিল থেকে প্রথম টেস্ট শুরু, কিন্তু সিলেটে আগামী সাত দিন রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এমনকি অনুশীলনও হচ্ছে বিঘ্নিত। যদি খেলায় বাগড়া দেয় বৃষ্টি, তাহলে পাঁচ দিনের টেস্টের ফলাফল যেতে পারে ড্রয়ের দিকেই। তাহলে এই সময়ে সিরিজ আয়োজনটা যুক্তিসঙ্গত হলো কি, প্রশ্ন ক্রিকেট ভক্তদের। যদিও পরিসংখ্যান বাংলাদেশের পক্ষেই। সাদা পোশাকে zimbabwe-র বিপক্ষে আঠারো দেখায় শান্ত মিরাজদের জয় আট ম্যাচে, সাত ম্যাচ হারের বিপরীতে ড্র হয়েছে তিনটি। এছাড়া ব্রডকাস্ট নিয়েও বিপাকে বিসিবি। খেলা সম্প্রচারে রাজি হচ্ছে না কেউ, কারণ দর্শকদের মধ্যে zimbabwe-র বিপক্ষে টেস্ট নিয়ে নেই তেমন কোনো আগ্রহ। তাই টেলিভিশনের পর্দায় বাংলাদেশ zimbabwe-র ম্যাচ দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে এখনও বিরাট শঙ্কা।